ছাত্ররাই হচ্ছে কাঠগড়া। এই পর্যন্ত তারা কর্মসূচি যেরকম করে দিয়েছে, সেই কর্মসূচিগুলো আমাদের কাছে বলেছে, যদিও তারা শিক্ষার্থী, কিন্তু তারপরেও তাদের কাছ থেকে শেখার মতো আমাদের মধ্যে আমি রাজনৈতিক দলগুলোর কথা বলছি, সমগ্র জাতির কথা বলছি, শেখার মতো অনেক কিছু আছে। তারা আবার কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচির বিস্তারিত আমরা কিছু কিছু পত্রিকায় দেখেছি, পর্যালোচনা করছি। আমরা মনে করি যে কর্মসূচি তারা দিয়েছে তার প্রতি আমাদের পরিপূর্ণ সমর্থন, শুধু নৈতিক নয়, আন্তরিকভাবে, শারীরিকভাবে সেই কর্মসূচির প্রতি আমাদের সমর্থন ব্যক্ত করতে হবে। আমরা সেই সমর্থন ব্যক্ত করছি। সবার পক্ষ থেকে আমি বলছি, এই কর্মসূচিকে সর্বাঙ্গীনভাবে সফল করবার জন্য আপনারা আমাদের এই ছয় দলের গণতন্ত্র মঞ্চের যারা আছেন, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলনে যুক্ত আছেন, তারা সবাই এবং দেশের আপামর জনতা, যেরকম করে শিল্পী, সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী, সাংবাদিক সবাই নেমেছেন, নারীরা, তেমনি করে এই অসহযোগ সফল করবার জন্য সরকারি, বেসরকারি কর্মচারী, অন্যান্য ব্যাংকের কর্মচারী, পোর্টের কর্মচারী, যে যে জায়গায় আছে তারা যেরকম করে বলে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে এই কর্মসূচি সফল করেন। আমি মনে করি তারপরে সরকারের হাতে তাদের তীর একটাও থাকবে না তাদের তুলি। এটাই হচ্ছে সত্যি ঘটনা। আমরা এখনও পর্যন্ত মনে করি শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা সরকার করতে পারে। না যদি করে তাহলে গায়ের জোরে ষড়যন্ত্র করে, গুলি করে, মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে পারবে এরকম কোনো সম্ভব নয়। Thank you very much. আমাদের।